হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম Famous collection থেকে ইন্ডিয়ান গঙ্গা ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর কয়টা ডিজাইন নিয়ে, 6-7টা ডিজাইন নিয়ে চলে আসলাম। এগুলা ডিফারেন্ট ডিফারেন্ট কালার হবে। আশা রাখি ড্রেসগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং ড্রেসগুলো খুবই unique. So first of all যে কালারটা খুলছি দেখেন, খুবই সোবার একটা কালার। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে পুরোটাই ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে, ফ্লোরাল প্রিন্ট করা পুরো জামাটাতে। এই যে গঙ্গার অরিজিনাল লোগো আছে, গঙ্গা প্রিন্টেড ড্রেস। গঙ্গা এতদিন আমরা হচ্ছে কাজ করা ড্রেস সেল করছি, এখন গঙ্গা প্রিন্টেড ড্রেস আসবে, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার সালোয়ারটা প্রিন্টের ফ্রি সাইজ সালোয়ার থাকবে প্রিন্টের, একদম পিওর কটনের বডি, ওড়না সব কটনের হবে এবং সালোয়ারটাও কটনের হবে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে একদমই বড় প্রিন্ট আর সালোয়ারটা হচ্ছে ছোট ছোট প্রিন্ট। এই যে পুরোটাই হচ্ছে 5.5 হাতের বড় পিওর কটন ওড়না পেয়ে যাবেন এগুলোর সাথে। সো ভিউয়ার্স, এখন আরেকটা কালার আপনাদেরকে খুলে দেখাবো। এটা হচ্ছে মিষ্টি কালার, খুবই ফেভারিট একটা কালার, সব অনেকেরই একটা ফেভারিট কালার এটা। সো এটা হচ্ছে পুরো জামাটা দেখেন, পুরো জামাটাতে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, জাস্ট দেখার মতো একটা জামা। সো এটা হচ্ছে আপনার সালোয়ারটা একদম পিওর প্রিন্টের পেয়ে যাবেন, পিওর কটনের ফ্রি সাইজ সালোয়ার। আপনারা যার যেমন ইচ্ছা বানিয়ে নিতে পারবেন, একদম প্লাজো বানাতে পারবেন, যার যেমন ইচ্ছে হচ্ছে বানিয়ে নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটার ওড়নাটা দেখেন, অনেক সুন্দরভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং খুবই সফট, এগুলো পরে খুবই কমফোর্টেবল হবে। সো আরেকটা খুলছি, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে পুরো জামাটাতেই, খুবই সুন্দর এটাও। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা পেয়ে যাবেন একটু হোয়াইট টাইপের, একদম বেবি পিঙ্ক যে কালারটা আছে, আর ভিতরে হচ্ছে হোয়াইট হোয়াইট কালার স্টেপের এটা সালোয়ারটা। আর ওড়নাটা হচ্ছে এটার একদম বড় বড় ফুলের ওড়না। এই যে দেখেন, এগুলো কিন্তু পিওর কটনের ড্রেস, পরে কিন্তু অনেক আরাম হবে এগুলো। আর প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইস, মাত্র মাত্র 1300 টাকা করে পেয়ে যাবেন গঙ্গা ডিজিটাল প্রিন্টের এই প্রিন্টেড ড্রেসগুলো, ঠিক আছে। সো আরও তিনটা কালার আমরা খুলে দেখাচ্ছি, আরও চারটা কালার আছে, রয়্যাল ব্লু, পার্পেল, ল্যাভেন্ডার, তারপর হচ্ছে আপনার ক্রিম কালার, আরও চারটা কালার আছে। টোটাল হচ্ছে 7টা কালার থাকবে। যদি আপনাদের ভালো লাগে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিতে পারবেন।